হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর একটা ভ্লগ বানাইতেছি। এই ভ্লগটা স্পেশাল because আমি বহুত দিন ধরে লং রাইড দেই না, because আমার শরীরের অবস্থা খারাপ। সো বছরের এটা প্রথম লং রাইড, একশো কিলো হবে কিনা জানি না, বাট রুটটা আমি এমনভাবে সিলেক্ট করছি যেন হচ্ছে গিয়ে ভাঙা রাস্তা বেশি পড়ে। ভাঙা রাস্তা বেশি পড়লে শুরুতে ভাঙা রাস্তা পড়ে, শুরুতে ভাঙা রাস্তা হলে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে আপনার পেসিংটা আপনি চাইলেও শুরুতে বেশি বার্ন করে ফেলতে পারবেন না, ঠিক আছে? সো আমার শুরুর রাস্তা যদি আপনার আমি দেখাই, এটা হচ্ছে গিয়ে আমার শুরুর দিকের রাস্তা, এরকমই চলতেছে, বুঝছেন? সো <clears throat> সামনে ভালো রাস্তা নাকি একটু আছে। আমার রুটটা হচ্ছে গিয়ে সালুটিকর থেকে গোয়াইনঘাট যাওয়ার একটা রাস্তা আছে, যেখানে গোয়াইনঘাট একুশ কিলোমিটার দেখাইতেছে। সো সেই গোয়াইনঘাটের ওই দিক দিয়ে জৈন্তাপুরের ওই দিক দিয়ে বের হওয়া যায়। এই রাস্তা দিয়ে আমি জৈন্তাপুর আগে কখনো যাই নাই, ঠিক আছে? So never have I ever, যেহেতু এদিক দিয়ে যখন যেহেতু যাই নাই, সো ভাবলাম এদিক দিয়ে যাই, রাস্তাটা তো ভাঙাই, যদি ভালো পাই কিছু তাহলে তো সেটা বোনাস, আর মাঝখান দিয়ে হচ্ছে কি একটু স্লো যাওয়া হবে, যার ফলে পরে ব্যাক করব যেদিক দিয়ে, সেই ব্যাক করার রাস্তা কম্পারেটিভলি বেটার, তো তখন প্যারা একটু কম খাবো আর কি। সো ফেরার সময় ভাঙা রাস্তা পাইলে প্যারাটা বেশি হয়ে যায়। সো শুরুতেই ভাঙা রাস্তা সিলেক্ট করে নিছি। সো বেসিক্যালি পনেরো কিলো ভালো রাস্তা ছিল, এরপরে আরও চল্লিশ কিলো খারাপ রাস্তা হওয়ার চান্স বেশি। চল্লিশ কিলো মানে পঞ্চান্ন কিলো গিয়ে তারপর আমি মেইন রোডে উঠবো, ঠিক আছে? So that's the route plan. Ride vlog আমি করি না এবং করতেও চাই না, ভাবছি আজকে মোবাইল ফোন দিয়ে রাইড ব্লগ করবো, ঠিক আছে? সো যাতে করে যে চেস্ট মাউন্ট হাঙ্গি বাঙ্গি অ্যাকশন ক্যামেরা ক্যারি করার প্যারাটা যাতে না থাকে। মোবাইল দিয়েও ভালো ভিডিও হয়, খারাপ যে হয় তা না, বাট জাস্ট করা হয় না আর কি। বাট মোবাইলের ভিডিও করলে তো আপনার হচ্ছে যে সাইকেল চালানোর সময় যে পিওভি, চেস্ট ক্যামের যে পিওভি সেটা আপনি পান না, বাট কিছু একদম ভিডিও না করার থেকে মোবাইল দিয়ে ভিডিও করা ভালো। সো <clears throat> যেই মোবাইলটা, যেই সাইকেলটা আজকে নিয়ে আসছি, নতুন সাইকেল, সাইকেলটা ভালো ফাস্ট। শুরুতে এই সাইকেলটার চেইন রিং ইনস্টলেশন করার পরে একটা স্পেসার দিছিলাম, সেই স্পেসার দেওয়াতে পাঁচ ছয় ওয়াট দশ ওয়াটের মতো বেশি আসতেছিল। তারপরে সেই চেইন রিংই চেঞ্জ করে ফেলছি, নর্মাল চেইন রিং চালাইতেছি। এখন তো কালো বাইকটার থেকে ফাস্টার, কালো বাইকটার থেকে ফাস্টার ওয়াটের হিসাবে দশ ওয়াট বারো ওয়াটের মতো ফাস্টার। সারপ্রাইজিংলি আগের যে Sunpeedটা, সেই Sunpeedটাও কালো বাইকটার থেকে ফাস্টার ফিল হয়েছিল, বাট ওই দুইটা কম্প্যারিজন ছিল দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট সময়ে চালানো। সো সিজন ভেদে, সময় ভেদে আপনার Wind direction, air density, এইগুলা কিন্তু চেঞ্জ থাকে। সো আপনাদের কম্পেয়ার করতে হবে সেম সময়ের সাথে সেম সময়। তো সেম সময়ের সাথে সেম সময় এটা কম্পেয়ার করে আমি এটা ফাস্টার পাইছি। বাট এটা নিয়ে আরও আরও কথা বলার অবকাশ আছে, আরও গবেষণা করার অবকাশ আছে, ঠিক আছে। সো সামনে গিয়ে রাস্তা কেমন হয় আমি জানি না, বাট এখন পর্যন্ত যা দেখতেছি খারাপ রাস্তা। মানে এই রাস্তারে আপনি আর যাই হোক ভালো রাস্তা বলবেন না। তো এমনটাই চলে গেছে, এমনটাই চলে গেছে। সামনে গরু টরু আছে। এনিওয়েজ, সো এই হচ্ছে কি আমার রাইড প্ল্যান। পঁচানব্বই কিলোর মতো হইতে পারে, কাইন্ড অফ লুপ হইতে পারে। পঁচানব্বই কিলো হইলেও সেটাতে একশো কিলো বানাবো কিনা আমি শিওর না, প্রবাবলি না বানানোর চান্স বেশি, ঠিক আছে। নতুন এই রাস্তাটায় যাই নাই আমি, মানে এই দিক দিয়ে ওই জায়গাটায় উঠি নাই, জৈন্তা মানে জাফলংয়ের রাস্তায় উঠি নাই, গোয়াইনঘাট দিয়ে জাফলংয়ের রাস্তায় উঠি নাই, গোয়াইনঘাট দিয়ে ডিরেক্ট জাফলং গেছে, বাট জৈন্তাতে উঠি নাই। এনিওয়েজ, যারা এইদিকে চালাইছেন তারা আমার কথা বুঝবেন, বাট হচ্ছে গিয়ে ইচ্ছা করে ভাঙা রুট সিলেক্ট করছি যাতে শুরুতে পেসিংটা ঠিক রাখতে পারি বাধ্য হয়ে, ঠিক আছে। সো নেক্সটে আবার দাঁড়ায় কথা বলবো। ও নতুন জার্সি পরছি, এই এই জার্সি আমি কিনছি বহুত দিন, এই জার্সি আমি কিনছি বহুত দিন, বাট হচ্ছে গিয়ে চালাবো যে, মানে চালানোর তো অবস্থাই নেই, আর নতুন জার্সি পরবো এটা তো একটা স্পেশাল বিষয়। তো শরীরের যে অবস্থা তাতে করে নতুন জার্সি পরে চালানোর মতো ইয়ে ছিল না আর কি, মেন্টাল অবস্থাও ছিল না যে একটা নতুন জার্সি পরবো, কি চালাবো, বাল চালাই তো, because পায়ে জোর নাই। পায়ে না জোর থাকার মেইন কারণ যেটা আমি বাইর করছি সেটা হচ্ছে গিয়ে ভিটামিন ডি, আমার শরীর থেকে ভিটামিন ডি নাই হয়ে গেছিলো, ঠিক আছে। সো আমি প্রতিদিন হাই ডোজের ভিটামিন ডি খাইতেছি। প্রতিদিন খাওয়ার বুদ্ধিটা আমারে দিছে হচ্ছে গিয়ে জাহিদ ভাই, এবং সাথে কে টু ভিটামিনও খাইতেছি। জাহিদ ভাই বলছে হচ্ছে ম্যাগনেশিয়ামও খাইতে। জাহিদ ভাই is a blessing. Zahid ভাই মানে the legend Zahid ভাই, যে জাহিদ ভাই বছরে একশো সত্তরটা একশো কিলো মারে, তিরিশ হাজার কিলো তার বাৎসরিক মাইলেজ। লোকটার প্রতি আমার নানা বিষয়ে রেসপেক্ট আছে। সো এমনই মোটামুটি বলতে পারেন উনার পরামর্শে এই যে রেগুলার ভিটামিন ডি ডোজ খায়া, সাথে ভিটামিন কে টু মনে হয় ম্যাগনেশিয়ামটাও কিনবো, ওটার দাম আছে পাঁচ ছয় হাজার পাঁচ হাজার টাকার মতো, খায়া আমার শরীরটা একটু বেটার হওয়ার পথে। সো গত বছর যেটা হয়েছিল, গত বছর একটু কাহিনী একটু দাঁড়াইছি যখন একটু কথা বলি। গত বছর যেটা হয়েছিল, ঠিক আছে, গত বছর যেটা হয়েছিল সেটা হচ্ছে কি, শুরুতে আমি টার্গেট দিয়েছিলাম আমি দশ হাজার কিলোর উপরে চালাবো। শুরু করছিলাম সুন্দর মতো, ঠিক আছে। প্রথম ছয় মাসের প্রথম পাঁচ মাসে ছয় হাজার কিলো চালায় ফেলছিলাম। That is at the স্টার্ট অফ জুন, জুনের শুরুতে জুনের শুরুতে আমার ছয় হাজার কিলো হয়ে গেছিলো। সো এবং আমি ওজনও কমায় ফেলছিলাম, বাট আমি তারপরে অগাস্টে অসুস্থ হই এবং তারপরে ডিসেম্বরে অসুস্থ হই। অসুস্থ হওয়ার কারণ ছিল হচ্ছে আমি ওজন কমাইছিলাম ঠিকই, সাইকেল চালাইছিলাম ঠিকই, কিন্তু আমার ভিটামিন ডির যে ডেফিসিয়েন্সি, সেই ডেফিসিয়েন্সি আমি ঠিক করতে পারিনি, ঠিক আছে? It went unnoticed. I knew যে আমার ভিটামিন ডি কম, বাট আবার যে এত কম হয়ে গেছে এটা আমি বুঝি নাই, ঠিক আছে? সো ভয়ঙ্কর লেভেলের কম আর কি আমার ভিটামিন ডি। সো যেটার কারণে এই টায়ার্ডনেস, ফ্যাটিগ, তারপরে হচ্ছে গিয়ে অবসাদ, এগুলা সব, আর হচ্ছে গিয়ে ইমিউন সিস্টেম খারাপ হয়ে যায়। যাই হোক, সো এইবার আমি ঠিক করছি হচ্ছে গিয়ে সাইকেল চালাবো। ওজন কমানো আমার মেইন প্রায়োরিটি না, because cycle চালালে ওজন এমনিতেই কমে। I need to get সুস্থ ফার্স্ট, আমাকে সুস্থ হইতে হবে আগে, ঠিক আছে? সো ভিটামিন ডির চেক আবার করব, প্রতি মাস এক মাস পর পর করবো, দেখবো যে লেভেল বাড়তেছে কিনা। এনিওয়েজ, রাস্তা খারাপ, সামনে ভালো রাস্তা পেলে আবার ভিডিও শুরু করবো। আর এই রাইডে একটা জায়গায় আমি প্রবাবলি নাস্তা করবো, ওই রাস্তা ওই জায়গাটায় গিয়েও ভিডিও করতে পারি। I like that place a lot. So basically ভালো রাস্তা বলতে যেটা বুঝাইতেছে এখানে সেটা হচ্ছে গিয়ে এক সাইডে ঢালাইয়ের কাজ হয়ে গেছে, আরেক সাইড হয় নাই, এরকম আর কি। এক সাইডে ঢালাইয়ের কাজ হয়ে গেছে। এটার প্রবলেমটা যেটা সেটা হচ্ছে গিয়ে এই বড় যে সাইডে হয়ে গেছে ওই দিক দিয়ে যদি ট্রাক ট্রুক আসে তাহলে আপনার দাঁড়ায় যেতে হয়, because because ও তো পুরাটা লেন দখল করে আসতেছে। এখানে সবুজ মাঠের মধ্যে কয়েকটা মোরগরে দেখতেছি, বেশ সুন্দর লাগতেছে মোরগগুলারে দেখতে, চোখে দেখতে বেশি সুন্দর লাগে। নাইস। সাইকেলটা দেখাই, that's the bike. Ride feel ভালো, রাইড ফিল ভালোই, খারাপ না। তো একটু আপডেট দিলাম রাস্তার। So that's the road, একদিক দিয়ে নাই আর একদিক দিয়ে আছে, ওই দিক দিয়ে সবাই চলতেছে। বড় ট্রাক চলে আসলে তখন প্যারা। একটা জায়গায় এসে দাঁড়াইছি, জায়গাটা বেশ সুন্দর, সুন্দর দেখে দাঁড়াইলাম। আপনি দেখেন সিলেটে কিন্তু সুন্দর জায়গার অভাব নাই, বুঝছেন, সুন্দর জায়গার অভাব নাই। আমি দেখাই আপনারা, দেখেন ওইটাই বা দেখেন সেই একটা ফিল। সো এটাই বললাম যে সিলেটে সুন্দর জায়গার অভাব নেই, অনেক সুন্দর। সো আমার রাইডের কত কিলো হয়েছে আমি দেখি।
রাইডের আটষট্টি কিলো হয়ে গেছে। হার্ট রেট জোনটা, হার্ট রেট জোন ইয়েতেই রাখার চেষ্টা করছি বেশিরভাগ সময়, জোন টুতে, বাট মাঝে মধ্যে উঠে গেছে। আমি যে জায়গাটায় খাই, এই জায়গায় প্রচুর শব্দ, যে জায়গাটায় খাইতে পছন্দ করি ইদানিং সেটা হচ্ছে দেখাই আমি হরিপুর বাজারে, হরিপুর বাজারে এই যে তারুমিয়া রেস্টুরেন্ট, ঠিক আছে, তারুমিয়া restaurant. I can, I can, I think I can zoom a little more. এটা হচ্ছে কি ফোন নাম্বার। এনে খাইতে পছন্দ করি, এখানে রান্নাটা ভালো লাগে আমার কাছে, পরিবেশ ভালো, ব্যবহার ভালো। ইউসুফ নামের একটা ছেলে আছে, সার্ভ করে, ওরে খুঁজা আমার কথা বলতে পারবেন যে একটা দাড়িওয়ালা লোক, চুল দাড়ি পাড়ি পাকাওয়ালা এক লোক সাইকেল চালায় আসে, সে তোমার সে তোমার কথা বলছে, বললে স্পেশাল খাতির যত্ন করবে। বললেন সাইকেলওয়ালা লোক সাইকেল চালায়, দাঁড়িয়ে আছে, সাদা ও সাদা চুল সাদা দাড়ি, তাহলে বললেই চিনবে, স্পেশাল খাতির পাবেন। তো এই খাবার বেশ ভালো এবং বেশ সস্তা, বেশ সস্তা। যাই এখন চালাই, আর একশো কিলো বানাই কিনা আমি শিওর না, আগে চালাই তারপরে নিরিবিলি কোনো একটা জায়গায় গিয়ে ব্লগটা শেষ করবো। তো আমার রাইড শেষের পথে একশো একশো এক কিলো চালাই ফেলছি, আরও তিন চার কিলোর মতো আছে। মেলা দিন পরে মেলা দিন পরে একশো কিলো রাইড দিলাম। পঁচানব্বই চালাইছি মাঝখানে কিছু, মানে নভেম্বরে মনে হয় পঁচানব্বই কিলোর উৎমাছড়া রাইড দিছি কয়েকটা, বাট একশো কিলো মেলা দিন হয়ে গেল। সো শরীরে কাঁধে ব্যথা ছাড়া তেমন কোনো ব্যথা নাই, পায়ে এখনও মোটামুটি জোর পাইতেছি, ভিটামিন ডি খাওয়ার ফল হইতে পারে, ফল পাইতেছি। যে যাই হোক, আমার রাইড স্ট্যাট দেখাই। তো এই হচ্ছে গিয়ে একশো এক দশমিক তিন কিলো, সাড়ে চব্বিশ kilometre per hour. Given that আমি অসুস্থ ছিলাম অনেকদিন, এবং মাঝখানে চল্লিশ কিলো, পনেরো কিলোর পরে পনেরো কিলোর পরে বাকি চল্লিশ কিলো কিন্তু রাস্তা খারাপই। তো সেই হিসেবে সাড়ে চব্বিশ আভারেজ খুব একটা খারাপ না, বাট সম্পূর্ণ ফিট অবস্থায় এরা সাতাইশ আঠাইশে সাতাইশে ডেফিনেটলি করা সম্ভব। সো এই এই জায়গাটা আমার পছন্দ, কারণ এই যে এইখানে দেখেন, এই যে এই গাছ গাছলি খুব ভালো লাগে আর কি। এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগে এটা। সো এই জায়গাটা ভালো লাগে, সো ভাবলাম এখানে এসে রাইডটা শেষ করে দিই, ব্লগটা শেষ করে দিই।
একশো কিলো একটা নতুন বাইক কিনে দেওয়া উচিত, কারণ তাতে করে আপনি বাইকের ফিট বা স্যাডেল যেটা আছে সেটা ঠিক আছে কিনা ওই আপনি বুঝতে পারবেন। পাঁচ ছয় দশ বারো কিলো তিরিশ কিলো চল্লিশ কিলো রাইড দিয়ে আসলে কোনো কিছু বোঝা যায় না। সো এটা একটা। আর আজকের ভ্লগটা পুরাটা মোবাইল ফোন দিয়ে করলাম। ভাইবার বিষয়টা শান্তি লাগতেছে যে আমার ইয়ে ক্যারি করা লাগলো না আজকে, ওই যে অ্যাকশন ক্যামেরা, তারপরে chest mount which I absolutely hate. So এই জিনিসটা ভাইবার শান্তি লাগলো যে মোবাইল ফোন দিয়ে একটা ভ্লগ বানাই দিলাম। যদিও রাইড ভ্লগের মতো হয় নাই, রাইড ভ্লগে যে ধরনের ফুটেজ থাকে সেই ধরনের ফুটেজ নাই, বাট that's okay. একদম ভিডিও না দেওয়ার থেকে একটা রাইড ভ্লগ, স্পেশালি এতদিন পরে একশো কিলো চালাইলাম, সেটার একটা ভ্লগ থাকা দরকার। সো এই আর কি, ভিডিও শেষ করে দিই। I'll see you in the next one.